এবার মেট্রিক পরীক্ষা আজ ঘোষণা করা হয়েছে। সমগ্র আসামে প্রায় 4,15,000 পরীক্ষার্থী ছিল। তার মধ্যে আমাদের এই পিছুপড়া অঞ্চলের Kurti Adarsha Bangla Academy থেকে 55 জন পরীক্ষার্থী পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, এবছর পরীক্ষার ফলাফল আশানুরূপ ফলাফল আমাদের ছাত্রছাত্রীরা লাভ করেছে। 55 জনের মধ্যে 54 জন পাস করেছে। তার মধ্যে 32 জন ফার্স্ট ডিভিশন, 20 জন সেকেন্ড ডিভিশন এবং মাত্র 2 জন থার্ড ডিভিশন লাভ করেছে। এ প্রসঙ্গে কিছু কথা উপস্থাপন করার জন্য আমি আমাদের বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক জনাব আব্দুল শুকুর সাহেবকে অনুরোধ করছি।
হ্যালো। আজকে সেবা কর্তৃক পরিচালিত আসাম মাধ্যমিক 2024 সালের ফলাফল প্রকাশ হয়েছে। সমগ্র আসাম রাজ্যের সঙ্গে আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টেরও ফলাফল প্রকাশিত হয়েছে। এবারে আসাম মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের সর্বত্র ছাত্রছাত্রীরা ভালো ফল লাভ করতে পেরেছে। আমি বক্তব্যের শুরুতেই সকল কৃতকার্য ছাত্রছাত্রীদের প্রতি শুভেচ্ছা এবং অকৃতকার্য যারা হয়েছে তাদের প্রতি সমবেদনা জানিয়ে খুব সংক্ষেপে দু চারটি কথা বলছি। আমাদের এই বিদ্যালয় Kurti Adarsha Bangla Academy দিন দিন অগ্রগতির পথে এগুচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ এবছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। আলতাফ স্যার উল্লেখ করেছেন, আমাদের বিদ্যালয় থেকে এবছর সর্বমোট 55 জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল। তন্মধ্যে একজন ছাত্র ছাড়া প্রত্যেক ছাত্রছাত্রী উত্তীর্ণ হতে পেরেছে। 32 জন ছাত্রছাত্রী প্রথম বিভাগে, 24 জন ছাত্রছাত্রী দ্বিতীয় বিভাগে এবং বাকিরা তৃতীয় বিভাগে উত্তীর্ণ হতে পেরেছে।
এছাড়াও অসংখ্য লেটার, সম্ভবত নয় জন স্টার মার্ক সহ এই বিদ্যালয়ের নাম রাজ্যের সর্বত্র ছড়িয়ে দিতে পেরেছে। আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিদ্যালয় কর্তৃপক্ষ এহেন খুশির দিনে আমরা সবাই উৎফুল্লিত এবং আনন্দিত। আমাদের কুর্তি আদর্শ বাংলা একাডেমি একটি প্রত্যন্ত অঞ্চলের মধ্যে একটি সম্ভাব্য এই প্রতিষ্ঠানের ফলাফলের ধারাবাহিকতা এবারে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রক্ষা করতে পেরেছে। আমার মনে আছে, বিগত মাধ্যমিক পরীক্ষায় এই বিদ্যালয় থেকে 24 জন ছাত্রছাত্রী প্রথম বিভাগে পাশ করেছিল, যারা বর্তমানে আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীতে পাঠরত। তাদের সেই ফলাফলের ধারাবাহিকতাকে বজায় রেখে এবারে এই প্রথম বিভাগে পাশের সংখ্যাটা আরো বৃদ্ধি পেয়েছে, 24 থেকে 30 হয়েছে, এমন 32 হয়েছে। আমরা আশাবাদী এমন এক সময় আসবে এই বিদ্যালয়ের প্রত্যেকটা মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রী প্রত্যেকেই প্রথম বিভাগে উত্তীর্ণ হবে। আমাদের বিশ্বাস, এই আমাদের কাটলতলী গোটা এলাকার মধ্যে যে কয়টি সরকারি কিংবা বেসরকারি বিদ্যালয় রয়েছে, প্রত্যেকটির থেকে আমরা আরো কয়েক কদম এগিয়ে রয়েছি বর্তমানে, এবং ভবিষ্যতে তাদের ধরাছোঁয়া নাগালের বাইরে ভালো ফলাফলের মাধ্যমে এই বিদ্যালয়, আমাদের বিদ্যালয় রাজ্যের মধ্যে একটি সুখ্যাতি লাভ করবে। আমার বিশ্বাস, আগামী কিছুদিনের মধ্যেই আমাদের উচ্চ মাধ্যমিকের ফলাফল হবে। আমি যতটুকু জানতে পেরেছি, এবারে আমাদের বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক বর্ষের ছাত্রছাত্রীরা আগাম বলে দিচ্ছি, তাক লাগানো একটি ফলাফল তারা করতে পারবে। মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা চমকপ্রদ ফলাফল লাভ করবে। এর প্রভাব অত্র অঞ্চলের সর্বত্র পড়বে। আমাদের যারা আজকে উপস্থিত, অ্যাসেম্বলিতে উপস্থিত ছাত্রছাত্রীরা আছো, তোমরা এই বার্তা তোমাদের ঘরে ঘরে বয়ে নিয়ে যেতে হবে। এই বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা, নিয়মিত ক্লাস, শরীর চর্চা থেকে শুরু করে ছাত্রদের বিজ্ঞান মনস্ক করে তোলা এই বিদ্যালয়ের আমাদের কাজ। আমরা জানি এই এলাকার প্রত্যেকটা মানুষ আমাদের এই বিদ্যালয়কে সহায়তা করেন।
বিদ্যালয়কে সাহায্য সহযোগিতা বিভিন্নভাবে করেন। আমরা বিগত বছর লক্ষ্য করেছি আমাদের বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে বহিরাজ্য থেকে ছাত্রছাত্রীরা এসেছে। এবারেও তার ধারা অব্যাহত থাকবে। আমরা এই এলাকার, তোমাদের মাধ্যমে এই এলাকার অভিভাবক মণ্ডলীর কাছে আবেদন করব, বর্তমানে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, একটা বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে তার সেবা কর্তৃক পারমিশন এবং নির্দিষ্ট কোড লাগে। ইউডাইস কোড, সেবা কোড, দর্পণ কোড, বিভিন্ন কোড যাদের রয়েছে, শুধুমাত্র সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটা নির্দিষ্ট নাম্বার, যেটাকে বলে পেন নাম্বার, সেই নাম্বারটা ছাত্রছাত্রীরা পাবে। তোমরা জানো কিনা, এই গোটা এলাকার মধ্যে মাত্র একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কুর্তি আদর্শ বাংলা একাডেমি, যার কাছে এই কোড দেওয়ার পারমিশন রয়েছে। অন্যান্য বিদ্যালয়গুলোতে যে সকল ছাত্রছাত্রীরা পড়ছে তাদের কাছে এই বার্তাটা নিয়ে যেতে হবে। তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হলে, তাদেরকে নিজেদের পায়ে নিজেদেরকে দাঁড়াতে হলে এই বিদ্যালয়ের সান্নিধ্যে তাদেরকে আসতে হবে। আমাদের বিদ্যালয়ের ফলাফল কথা বলে, আমরা বাড়িয়ে কথা বলি না, আমাদের ফলাফল আমাদের পক্ষে কথা বলে। আমার বিশ্বাস, এবছর যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা প্রত্যেকেই পরবর্তী পড়াশোনার জন্য পুনরায় আমাদের বিদ্যালয়ে আসবে এবং তারা এবছরে আমরা লক্ষ্য করেছি বেশ কিছু ছাত্রছাত্রী কয়েকদিন পূর্বেই তারা উচ্চ মাধ্যমিকে ভালো ফল লাভ করায় তাদেরকে আসাম বনিকান্ত অ্যাওয়ার্ড রূপে স্কুটি প্রদান করা হয়েছে। অসংখ্য স্কুটি আসবে, এই বিদ্যালয়ের নাম রাজ্যের সর্বত্র ছড়িয়ে পড়বে, এতে কোনো আশঙ্কা নেই, অবশ্যই এতে কোনো সংশয় নেই। আমাদের বর্তমানে যে ব্যাচটা 12-এ উঠেছে, অসংখ্য ছাত্রছাত্রীরা রয়েছে, সবচেয়ে বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে রয়েছে এবং আমরা আশাবাদী অন্তত পক্ষে 80% স্টুডেন্ট ফার্স্ট ডিভিশন সহ পাস করে এই বিদ্যালয়ে তারা স্কুটি লাভ করবে এবং এই বিদ্যালয়ের নাম চতুর্দিকে ছড়িয়ে দেবে। আরেকটি কথা, আমাদের বিদ্যালয় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের সবচেয়ে বেশি ফোকাস যে বিষয়টা, সেটা হচ্ছে পড়াশোনা এবং নিয়ম শৃঙ্খলার বিষয়। ছাত্রছাত্রীদের সব সময় বলার সুযোগ হয় না, সব সময় সুযোগ মিলে না। যখন সুযোগ হয় আমরা বলি যে এই বিদ্যালয় যাদের যাদের নিয়ম শৃঙ্খলা না মেনে উশৃঙ্খল ভাবে তাদের শিক্ষা জীবন যারা চালাবে, তারা এই বেসরকারি বিদ্যালয়ে যাতে ভর্তি না হয়, তাদের জন্য সরকারি বিদ্যালয়ের দরজা খোলা রয়েছে। আমাদের বিদ্যালয়ে যারা পড়বে তাদেরকে অবশ্যই এই বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা, এই বিদ্যালয়ের আইন বিষয়ে সম্পূর্ণ সজাগ সতর্ক থাকতে হবে। পড়াশোনার প্রতি তাদেরকে মনোযোগ দিতে হবে। প্রত্যেক ছাত্রছাত্রীকেই ভালো নম্বর করে তার পরিবার এবং পরিবারের পাশাপাশি সমাজ, সমাজের পাশাপাশি আমাদের বিদ্যালয়, এর নাম, এর সুনাম চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। আমি কথা দীর্ঘায়িত করছি না, খুব সংক্ষেপে আরেকটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। আমি ইতিপূর্বেই বলেছি, আমাদের অত্র অঞ্চলে যে কয়টি বিদ্যালয় রয়েছে বেসরকারি বিদ্যালয়, তাদের হাতে কোনো কোড নেই, সেবার পারমিশন নেই, তারপরেও তারা ছাত্রছাত্রীদেরকে এডমিশন নিচ্ছে, ভর্তি করছে। এই সকল ছাত্রছাত্রীরা একদিন না একদিন তারা প্রতারণার শিকার হবে, তারা অসুবিধায় ভুগবে। তাই সকল ছাত্রছাত্রীদের কাছে, তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রত্যেকের কাছে তোমাদের এই বার্তা নিয়ে যেতে হবে, পরবর্তী ক্লাসের পড়াশোনার জন্য তারা যাতে আমাদের বিদ্যালয়ে ভর্তি হয়। এই বিদ্যালয়ে তারা যদি ভর্তি হয়, নিয়মিত ক্লাস পাবে, তাদের নিয়ম শৃঙ্খলা, বিভিন্ন বিষয়, শরীর চর্চা থেকে সমস্ত বিষয় তাদের আমাদের বিদ্যালয় কর্তৃক তাদেরকে নির্দিষ্ট করে দেওয়া হবে। এবং ফলাফলের বিষয়টা তোমরা সবাই জানো, বিগত কয়েক বছরের ফলাফল যেমন হয়েছে, এবারে আমাদের বিদ্যালয়ে 32টি ফার্স্ট ডিভিশনে এসেছে। আমরা নিঃসন্দেহে বলতে পারি আগামী দিনে এই সংখ্যা আরো বৃদ্ধি পাবে এবং যতটি ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় বসবে প্রত্যেক ছাত্রছাত্রীরাই প্রথম বিভাগে পাশ করবে, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই ফলাফলের পেছনে যেমন ছাত্রছাত্রীদের অবদান রয়েছে, যেমন অভিভাবক অভিভাবিকা মণ্ডলীর অবদান রয়েছে, তার চেয়ে অনেক গুণ বেশি আমাদের এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা তাদের অক্লান্ত পরিশ্রমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা হেন ফলাফল লাভ করতে সম্ভবপর হয়েছে। আমি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটি, বিশেষ করে বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। ছাত্রছাত্রী যারা এই পরীক্ষায় ভালো ফলাফল লাভ করেছে, উত্তীর্ণ হয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। একজন অকৃতকার্য হয়েছে, তার প্রতিও সমবেদনা আমি জানাচ্ছি। অকৃতকার্য হলে তার শিক্ষা জীবন ফুরিয়ে যায়নি, সেও আগামী দিন আবার পরীক্ষায় বসবে, আবার পাশ করবে। আরেকটি বিষয়, আমাদের এই বিদ্যালয়ে ক্লাস শুরু হওয়া সত্ত্বেও আমরা বিভিন্ন ক্লাসে লক্ষ্য করি ছাত্রছাত্রীদের উপস্থিতি নগণ্য। প্রত্যেক ক্লাসে ছাত্রছাত্রীরা নিয়মিত উপস্থিত হয় না। আমরা এই বছরের ফলাফলে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছি, যে সকল ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে নিয়মিত আসেনি শুধুমাত্র তারাই তুলনামূলক খারাপ ফলাফল লাভ করেছে। যে ছাত্রটা পড়াশোনায় অনেকটা দুর্বল ছিল কিন্তু নিয়মিত যে ক্লাসে এসেছে তার ফলাফল অন্য ধরনের হয়েছে। তাইলে একটা কথা শিওর বলা যায়, একটা কথা নিঃসন্দেহে বলা যায়, যে ছাত্র বা ছাত্রীটি নিয়মিত ক্লাসে আসবে যত্রতত্র টিউশন কিংবা অন্যদিকে দৌড়াবে না, তার ফলাফলই তুলনামূলক ভালো হয়। এটা আমার মুখের কথা নয়, তোমরা এই বিষয়টা পর্যবেক্ষণ করে দেখতে পারো। আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা প্রত্যেকটি সাবজেক্টের নোট ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছেন, প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি বিষয় ভেঙে ভেঙে তাদেরকে বুঝিয়ে বলছেন। অন্য আমাদের বিদ্যালয়ের সম্পাদক মহোদয়ের কথা হলো যাতে কোনো ছাত্রছাত্রী বাইরে টিউশনে যেতে না হয়। বিদ্যালয়ে টিউশনের ব্যবস্থা আছে, যদি কোনো ছাত্র বা ছাত্রী কোনো একটা বিষয়ে তার ধারণা ক্লিয়ার না হয়, সে বিদ্যালয়ের যে কোনো শিক্ষককে যে কোনো সময়ে বলতে পারে। বিদ্যালয়ের শিক্ষক বাধ্য থাকেন তার উত্তর দিতে। এমন সুযোগ সুবিধা আর কয়টি বিদ্যালয়ে পাওয়া যায়? এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা রয়েছে, আমার বিশ্বাস প্রত্যেকেই পড়াশোনার প্রতি মনোযোগী এবং আগামী দিনে এই মনোযোগ আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়ে এই বিদ্যালয়ের নাম বিগত বছরে যতটুকু বৃদ্ধি পেয়েছিল তার চেয়ে যাতে আরো কয়েক গুণ এই বিদ্যালয়ের নাম বৃদ্ধি পেতে পারে, সুনাম বৃদ্ধি পায়, এই আশা বিশ্বাস রেখে খুব সংক্ষেপে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।